এই ভরপুর বাঁধাকপির সিজনে চলুন বাঁধাকপি দিয়ে মজাদার একটা নাস্তা বানিয়ে নেই, আর সেটা হচ্ছে বাঁধাকপির পাকোড়া। খেতে অসম্ভব মজা আর বানানো কিন্তু খুবই সহজ। একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা অল্প কিছু মশলাতে। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য এখানে আমি একটা ছোটো সাইজের বাঁধাকপি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম চিকন করে কেটে নিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে এভাবে রেস্ট রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রাখার ফলে বাঁধাকপিগুলো খুবই সফট হয়ে যাবে আর অনেকটাই পানি বের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বাঁধাকপিগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এখান থেকে বাঁধাকপিগুলো হাতের সাহায্যে এরকম চেপে চেপে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে আমি অন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এর থেকে কতটা পানি বের হয়ে গেছে। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, তা না হলে আপনার এই পাকোড়াগুলো কিন্তু ক্রিস্পি হবে না। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা 1 প্যাকেট। এই মশলাটা দিলে পাকোড়াগুলো একটু অন্যরকম টেস্টি হয়, তবে এটা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে কিন্তু না দিলেও হবে। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ আতপ চাউলের গুঁড়া, সেই সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে এখানে আরও কিছুটা চাউলের গুঁড়া লাগবে, তো আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আবার একবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এই পাকোড়াগুলোতে বাইন্ডিং আসার জন্য 2 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। ময়দার পরিবর্তে চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণটা টেস্ট করে লবণটা অ্যাড করতে পারেন, তবে আমি প্রথমে লবণ দিয়েছিলাম, তাই এই পর্যায়ে আমি টেস্ট করে লবণ অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে হচ্ছে তেল গরম করে নিয়েছি আর পাকোড়া শেপ দিয়ে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিচ্ছি। এপাশ ওপাশ গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি পাকোড়াগুলো সেম প্রসেসে আমি ভেজে নিচ্ছি। আর এই পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে দেখবেন এটা অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। চুলা আঁচটাকে লো আঁচে রেখে তারপর হচ্ছে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। হাই হিটে একদমই ভাজা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সবগুলো পাকোড়া আমি ক্রিস্পি করে ভেজে নিয়েছি। বাইরেটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা অনেক বেশি জুসি, খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। বিকেলবেলা টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন, আবার চাইলে এটা গরম ভাত, গরম পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন। খেতে অনেক অনেক মজা লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।